নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমার চ্যানেলে আপনাদের স্বাগত। রোজকার মতন আবারও একটা ভ্লগ নিয়ে আমি হাজির আপনাদের কাছে। তো আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বিছানাটা সুন্দর করে গোছানো হয়ে গেছে। আর এদিকে যে ভুটু দাদাকে একটু চাউমিন করে দিয়েছি, ও চাউমিন খাচ্ছে আর টিভি দেখছে। তো চলো বাদ বাকি কী করি না করি তোমাদেরকে শেয়ার করব। মেশিনটাও সকাল সকাল চালিয়ে দিয়েছি তাড়াতাড়ি। রান্নাবান্নার দিকে চলে এসেছি অনেকক্ষণ আগেই, তো ভিডিও করা হয়নি। তো চলো আজকে কি করছি না করছি তোমাদেরকে শেয়ার করব। কলাই শাক রান্না করেছে, এটাও ভুটুর ঠাম্মা করেছে। বেগুন আর শিম দিয়ে কলাই শাক আর ভাজা মুগ ডাল দিয়ে করেছে। এই রেসিপিটা আমি পরে একদিন তোমাদেরকে শেয়ার করব। বেগুন পোড়াটা প্রায় হয়ে এসছে। আর এখানে ডিম আলু সেদ্ধ বসিয়েছি, ডিমের ঝোল করব। তো এই আজকে মেনু, এরপরে ভাত বসাবো, ব্যাস, খুব বেশি কিছু আর করব না। ডিম আলু সেদ্ধ করে নুন হলুদ দিয়ে ভালো করে ভাজা হয়ে গেছে। মশলাটা কষাকষি চলছে, ভালো করে একটু কষিয়ে তারপরে দিয়ে দেবো। সব কিছুই সেদ্ধ আছে, সেরকম বেশিক্ষণ লাগবে না। মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার এই যে ডিম আলু একসাথে দিয়ে দেবো, একটু নেড়ে চেড়ে তারপরে দেবো জল। শীতকালে এই মটরশুঁটি দিয়ে ডিমের ঝোল বলো, বাঁধাকপি বলো, সব কিছুই খুব ভালো লাগে, আলুর দম হোক কি যাই হোক। তো চলো করে নিই, তারপরে আসছি। এতে রয়েছে গরম গরম ভাত, কলাই শাকের ভাজা, এতে রয়েছে বেগুন পোড়া, আর রয়েছে ডিমের ঝোল। তো এই দিয়ে আজকে দুপুরের মেনু আমাদের কমপ্লিট হবে।
Please like, comment, share and subscribe. Thanks for watching my video. Love you all.